শেরপুরে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে তুলা চাষ। কম খরচে বেশি লাভ হওয়ায় কৃষকরা ঝুঁকছেন এই অর্থকরী ফসলের দিকে। এবছর জেলার চরাঞ্চলে ব্যাপক পরিমাণ জমিতে তুলার আবাদ হয়েছে। কৃষকরা জানাচ্ছেন, প্রচলিত ফসলের তুলনায় তুলা চাষ বেশি লাভজনক। বিস্তারিত জানতে প্রতিবেদনটি দেখুন। শেরপুরের আবহাওয়া তুলা চাষের জন্য অত্যন্ত উপযোগী। বিশেষ করে জেলার চরাঞ্চলের বেলে ও দোআঁশ মাটিতে তুলার ভালো ফলন হচ্ছে। সরকারি প্রণোদনা এবং তুলা উন্নয়ন বোর্ডের সহযোগিতা পেয়ে কৃষকরা তুলা চাষে আগ্রহী হচ্ছেন এবং প্রত্যাশার চেয়েও বেশি লাভবান হচ্ছেন। চরাঞ্চলের বেলে মাটিতে তুলা চাষে সফলতা মিলছে। মাটি ভেদে বিঘাপ্রতি ফলন পাওয়া গেছে বারো থেকে সতেরো মন, হাইব্রিড জাতের ফলন সবচেয়ে বেশি পাওয়া যাচ্ছে। সরকারি প্রণোদনা ও প্রশিক্ষণ পেয়ে সদর উপজেলার কান্দাশেরির চর, চর শেরপুর, ভাগলদির চর, নন্দীর বাজার এলাকায় তুলা চাষ হচ্ছে। এবছর আবাদের লক্ষ্যমাত্রা একশত দশ হেক্টর শতভাগ অর্জিত হয়েছে। একরে খরচ আঠারো থেকে বিশ হাজার টাকা আর ফলন হয় চল্লিশ মন। প্রতিমন তুলা চার হাজার দুইশত টাকা দরে কিনে নিচ্ছে তুলা উন্নয়ন বোর্ড, এতে একর প্রতি লাভ থাকছে প্রায় লাখ টাকা।
এবার তিন বিঘা করছি, হ্যাঁ, বিঘাতে পঁচিশ হাজার টাকা থাকে।
আগে জমি পতিত করে থাকতো, কোনো ফসল যেত না। আর তিন বছর ধরে যাওয়া তুলা চাষ করে আমার বাচ্চা ভালো ফলাফল আমার হয়েছে। তুলা ভালো হয়, তুলা ভালো হয়। আমার এই তুলা অফিসে তুমি চাই তেমন কিনে নেয়, তাতে আঙ্গুরে ভালো পোষা পয়সা খরচা যায়, তা আমি বেচা কিনে দিয়ে আমার পয়সা লাভ থাকে।
তুলা উন্নয়ন বোর্ড জানাচ্ছে, এবছর শেরপুরে পাঁচ শতাধিক কৃষক তুলা চাষ করেছেন। প্রতি একরে তুলা উৎপাদনে খরচ হয় আঠারো থেকে বিশ হাজার টাকা আর লাভ থাকে আশি থেকে নব্বই হাজার টাকা। আগামী মৌসুমে শেরপুরে তুলা চাষ আরও বৃদ্ধি পাবে বলে আশা ব্যক্ত করেন এই কর্মকর্তা।
তুলা একটি লাভজনক ফসল। বর্তমানে মাঠে যে সমস্ত প্রচলিত ফসল আছে, এই ফসলের মধ্যে চাষিরা তুলা চাষ করে বেশি লাভবান হইতেছেন। আমরা শেরপুর ইউনিটে এই বছর পাঁচ শতাধিক চাষি নিয়ে কাজ করতেছি এবং তুলা চাষিরা আমাদের অঞ্চল ভেদে বালি মাটিগুলাতে বারো মন থেকে তেরো মন ফসল, কোনো কোনো ক্ষেত্রে চোদ্দ মন আসছে। আর বেলে দোআঁশ যে সমস্ত জমি, এগুলোকে উত্তম জমি বলা হয়, ভালো জমি এগুলা, এগুলাতে আমাদের চাষিরা চোদ্দ থেকে ষোলো মন সতেরো মন পর্যন্ত ফলন পাইছেন। আমরা আশাবাদী এই বছর এই তুলা আমরা যখন কেনা বেচা করতেছি, তার মধ্যে অনেক নতুন চাষি আমাদের কাছে আসতেছেন, দিনের আগামী বছর তুলা চাষ করবে বলে আমাদের জানাইতেছেন। আমাদের নাম আমরা তালিকাভুক্ত করতেছি এবং আমরা আশাবাদী যে ইনশাআল্লাহ আগামী বছর আমাদের তুলার জমির যে বৃদ্ধি অনেক বেশি পরিমাণ বাড়বে ইনশাআল্লাহ, এবং চাষির যে সংখ্যা আমাদের এটা অনেক বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ।
তুলার প্রধান ব্যবহার সুতা তৈরিতে হলেও বর্তমানে লেপতোষক, টিস্যু পেপার, ভোজ্যতেল ও সাবান তৈরিতেও এর ব্যাপক ব্যবহার হচ্ছে। দেশে তুলার চাহিদা পঁচাশি লাখ বেল, কিন্তু উৎপাদন মাত্র দুই লাখ বেল। প্রতিবছর তিরাশি লাখ বেল তুলা আমদানিতে খরচ হয় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। তাই আমদানি নির্ভরতা কমাতে তুলা উৎপাদন বাড়ানোর তাগিদ দিচ্ছেন বিশেষজ্ঞরা। কম খরচে বেশি লাভ হওয়ায় শেরপুরের কৃষকদের কাছে তুলা চাষ বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। তবে তুলা উৎপাদন বাড়াতে কৃষি প্রযুক্তির ব্যবহার এবং সরকারি সহায়তা বৃদ্ধি প্রয়োজন। Sherpur TV.